দামের ব্যাপারে ওপেন চ্যালেঞ্জ। সাগর ইলেকট্রনিক্স, দেবনাথ হসপিটালের কাছে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই।
রাস্তা সম্প্রসারণের জন্য দোকান ভাঙাকে কেন্দ্র করে বিতর্ক। ঘটনাটি আরামবাগ বন্দর রোডের আরামবাগ পৌরসভার 1 নম্বর ওয়ার্ডের মনসাতলা এলাকার। সেখানকার কিছু মানুষের অভিযোগ, একই লাইনে থাকা সত্ত্বেও পূর্ত দপ্তরের পক্ষ থেকে কিছু মানুষের দোকান ভেঙে দেওয়া হচ্ছে, অথচ বেশ কিছু মানুষের দোকানকে রেখে দেওয়া হচ্ছে। এক্ষেত্রে তারা পূর্ত দপ্তরের বিরুদ্ধে পক্ষপাতের অভিযোগ তুলেছেন। তাদের বক্তব্য, রাস্তা সম্প্রসারণের জন্য যদি দোকানঘর ভাঙা হয় তাহলে একই দূরত্বে একই লাইনে থাকা সব দোকানই ভেঙে দেওয়া উচিত, কিন্তু তা করা হচ্ছে না। দেখুন বিস্তারিত।
এটা যদি এতটা প্রয়োজন পড়ে, নিশ্চয়ই মাপ যখন আপনাদের অফিসার যখন এসে এখানে দাগ দিয়ে গেলেন, তাহলে আপনারা এটা রেখে দিচ্ছেন কেন? আমার এই প্রশ্নটা এই জায়গায়, সাধারণ মানুষ এই জায়গায় আমার প্রশ্ন।
প্রশ্ন বুঝতে পারছি না। হ্যাঁ। আমার এখানে কত জায়গা আছে দেখুন। এই জায়গাটা এখানে হচ্ছে হয় না, দেখে নিতে হবে।
তাহলে সেটা আপনার তো পিডব্লিউডি জায়গা, তাহলে তো আপনাদের ভাঙতে কোনো আপত্তি নেই।
ভাঙবো তো। ও এখন তো প্রয়োজন পড়ছে না, এইটা ভাঙতে হবে।
তাহলে এতগুলো দোকান প্রয়োজন পড়লো আর এইটার বেলায় প্রয়োজন পড়লো না?
রাস্তা কি
আপনাদের যিনি কন্ট্রাক্টর নিয়েছেন, উনি যে কোর্টের তত্ত্বাবধান করছেন, তাহলে এতগুলো লম্বে হয়ে ভেঙে গেল, কেন আপনি এইটা ভাঙবেন না? আমার সেটা প্রশ্নের উত্তর দিন। আপনি পিডব্লিউডি অফিস স্বজন পোষণ করছেন কেন বলুন? এটা হচ্ছে 100 বার হচ্ছে, 100 বার কেন প্রয়োজন পড়ে?
এটা কোনো এখানে আমার প্রয়োজন পড়ছে না।
এতটা রাস্তা প্রয়োজন পড়লে এটা কেন প্রয়োজন পড়ছে না?
এটা আপনার ওয়াইডিং করার জন্য যেটুকু লাগবে সেটুকু করবো।
তাহলে আপনার রাস্তা কেন বাঁকাচ্ছে? রাস্তার এখানে রাস্তা আপনি বাঁকাচ্ছেন, তাহলে আপনি বলতে চাইছেন পিডব্লিউডির যিনি হেড অফিসার উনি কি অশিক্ষিত?
তো রাস্তা বাঁকতে পাকবে না। রাস্তাটা বাঁক আছে।
বলছি পিডব্লিউডির যিনি হেড অফিসার, তাহলে উনি থেকে যখন মাপটা দিয়ে গিয়েছেন, তাহলে উনি অশিক্ষিত?
যাদের আমাদের প্রয়োজন চিঠি করবো, আমাদের এখন প্রয়োজন পড়ছে না, প্রয়োজন পড়েছে এখন তো প্রয়োজন পড়ছে না।
আপনি এইটা প্রশ্ন উত্তর দিন। আমি বলছি আপনি এদিকে চিঠি করেছিলেন, তাহলে এইখান তো আপনাদেরই অফিসার, বলছি আপনাদের হেড অফিসার দাগ দিয়ে গেছে, আপনারা কেন এখানে স্বজন পোষণ করছেন সেটা বলুন।
না, আমাদের সাহেব ডাক দিয়ে যায়নি, এটা
আবার সাহেব দাগ দিয়ে গেছে, উনি সাক্ষী আছেন, তাহলে ফিতে এনে মাপান, মিডিয়াতে সামনে মাপান, রাস্তা কতটা নামে মাপান।
আমরা ডিমার্কেশন করবো, আমরা ডিমার্কেশন আপনার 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 সুবিধার জন্য কথা বলছেন।
এই তো লেভেল বলছে, লেভেল বলছে। আমার কাছে ভিডিও আছে, আমার কাছে ভিডিও আছে, স্যার মাপ দিয়ে গেছেন, বলে গেছেন আমাদেরকে, ভিডিও আছে, আমি প্রুফ করে দেবো, প্রুফ করে দেবো, প্রুফ করে দেবো। ভেঙে যাচ্ছে, এটা স্বজন পোষণ হচ্ছে, ভেতরে টাকা খেয়েছে, টাকা খেয়েছে ভেতরে, পিডব্লিউডি ভেতরে টাকা খেয়েছে, নাহলে এত মানুষের, গরিব মানুষের ভেঙে দিচ্ছে, এইটা কেন ভাঙবে না? আমার এইটাই প্রশ্ন পিডব্লিউডি কাছে। আবার
Arambagh Steel and Wooden Furniture, নিজস্ব কারখানায় তৈরি যাবতীয় ফার্নিচারের অভিনব সম্ভার। ঠিকানা দেবনাথ নার্সিংহোমের পাশেই, বাসুদেবপুর, আরামবাগ।
সমস্যাটা হচ্ছে এই যে পিডব্লিউডি রোড বাড়ছে, এইখানে পিডব্লিউডি যারা কাজ করছেন, মানে রোডসের কন্ট্রাক্টর, তারা যথারীতি ঘরে ঢুকে কম্প্রোমাইজ করছে। কারণ এখানে একটা গরিব চাওয়ালা তার চলে গেল, ওখানে চপের দোকান চলে গেল, তারপরে এইখানে পিডব্লিউডি অফিসার এইখানে দাগ দিয়ে পর্যন্ত কাটিং করতে হবে বলে গেল, তারপরও আজকে অফিসার ঢুকিয়ে এরা শুধু সামনের অংশ কাটিং করছে, যার জন্য আমি প্রতিবাদ করেছি। উল্টোপাল্টা আমার কাছে এমনকি এই যে জায়গাটার ওপর ওরা যাতে কিছু করতে না পারে তার জন্য কোর্টের অর্ডার আছে, আমার কাছে অর্ডার কপি আছে, সেই কোর্টের অর্ডার পর্যন্ত এরা অস্বীকার করছে। এরা টোটালটাই দু নম্বরীভাবে গায়ের জোরে কাজ করার চেষ্টা করছে, সেইটারই আমি প্রতিবাদ করছি। এখানে আরও মানুষ আছে, তাদেরকে দেখুন, সবাই একই কথা বলবে।
আমি সাধারণ মানুষের জন্য কথা বলছি, কেন এদের জন্য কেন কম্প্রোমাইজ হবে? এরা কি টাকা খাইয়েছে? এইটা হচ্ছে কয়েক মাস ধরে, কিন্তু আমাদের এখানে হচ্ছে গত 4-5 দিন ধরে। কিন্তু যখন এখানকে এসছে তখন মাপজোক করে পিডব্লিউডি অফিসার পর্যন্ত আমার এসছিল, আমি কাজ বন্ধ রাখিয়েছিলাম, এসে ওনারা মাপজোক করে এখানে দাগ দিয়ে গেছেন। তারপরে ওনারা বলেছেন যে বাদ যাবে, এটা অ্যাক্সিডেন্টালি ব্যাপার, আমরা এখানে রাখতে পারবো না, এটা কাটিং করব। তা সত্ত্বেও ওনারা আজকে কী করলেন, যদি কন্ট্রাক্টরের দেখভাল করছেন ওনাকে ভেতরে ঢুকিয়ে আজকে নিশ্চয়ই কম্প্রোমাইজ হয়েছে, নাহলে কেন এদেরটা বাদ যাবে? এটা হচ্ছে মনসাতলা, বাসুদেবপুর মনসাতলা 1 নম্বর ওয়ার্ড। এরকম এখানে আপনি লম্বায় দেখতে গেলে অধিকাংশই কাটা গেছে, প্রায় 5-7টা 10টা। এইদিকেও রাজা কাকা আছে, তার চাল কাটা গেছে, পাইপ গেছে, সমস্ত।
আপনার এইটাতে আপনি যে ইনজেকশন করেছেন কি পারপাস এটা?
এটা হচ্ছে আমার বাড়ি 2 কাটা জায়গা, 38 ফুট ফ্রন্টেজ, সিপিএম এর আমল থেকে জোর করে দখল করানো আছে। এবং সেই বিষয়ে আমি 2018 সালে কেস করেছি। কেস করার পর ওনারা কোর্টে কেস চলছে এবং জজ সাহেব ইনজাংশন জারি করে দিয়েছে।
এটা আপনার, এটা পুরোটা কি আপনার জায়গা?
না, এটা পিডব্লিউডি জায়গা। পিডব্লিউডির সঙ্গে আমার কোনো কেস নাই, পিডব্লিউডি জমির ওপর আমার কোনো কেস নেই। আমার কেস হচ্ছে এই যে কাঠামো, এই কাঠামোর ওপরে টোটাল ইনজাংশন জারি করা আছে। এই কাঠামোর ওপর না নতুন
পিডব্লিউডির জায়গাতে ইনজেকশন হবে কি করে?
পিডব্লিউডি জায়গা বলতে এটা কাঠামোর ওপর, সেটা তো জজ সাহেব তো রায়টা দিয়েছে, তাহলে জজ সাহেবকে কোশ্চেনটা করতে হবে। যে জজ সাহেব রায় দিয়েছেন এবং উনি যে বাগানোর জন্য যে অর্ডার কপি করেছিলেন সেটা রিজেক্ট করেন, তাহলে তো জজ সাহেবকে বলতে হবে না। তাহলে তো জজ, আমার নাম সাহেব পাত্র, এটা আমার মুদিখানা দোকান।
আছেন তারা নাকি স্বজন পোষণ করছেন, কারোর জায়গা বা দোকান ভেঙে দিচ্ছেন, কারোর ভাঙছেন না, এমনটা এখানে সাধারণ মানুষ অভিযোগ করছে।
না, এরকম কোনো স্বজন পোষণ হচ্ছে না এখানে। আমাদের যেটুকু ওয়াইডনিং করার জন্য লাগছে, যেখানে যেরকম লাগছে আমরা সেরকম সেরকম ভাঙছি। আর ইন ফিউচার আরও যদি ড্রেন করার জন্য প্রয়োজন পড়ে আমরা সেটাও যদি পিডব্লিউ ল্যান্ডের মধ্যে পড়ে সেটা আমরা ভাঙবো। ব্যাস, এই মানে এইটাই আমার হিসেবে আমাদের কাজ হচ্ছে। কারোর প্রতি যে কাউকে ছেড়ে দেওয়া হচ্ছে বা কাউকে এরকম ব্যাপারটা হচ্ছে না, যেখানে প্রয়োজন পড়ে সেখানে আমরা ভাঙছি। আমি হচ্ছি যে জুনিয়র ইঞ্জিনিয়ার, আরামবাগ হাইওয়ে সাব ডিভিশনের।
বলছি ওই দোকান বাড়িটা কি পিডব্লিউ, ওই দাদা, ওই দোকান বাড়িটা কি পিডব্লিউর মধ্যে পড়ছে না?
নাম আসাদুল মিদ্যা। কোনটা?
ওই দোকানটা, মানে সব দোকানগুলোই ভেঙেছে।
হ্যাঁ, পিডব্লিউর মধ্যে অনেকেই এখানে ম্যাক্সিমাম ল্যান্ডই পিডব্লিউর মধ্যে পড়ছে, কিন্তু যেটুকু প্রয়োজন পড়ছে আমি এখন কাজ করতে গিয়ে আমরা সেইটুকু আমরা নিচ্ছি।
আচ্ছা, আচ্ছা, শুধু কি এই দুটো দোকানই প্রয়োজন পড়ছে না?
কোন দুটো প্রয়োজন পড়ছে?
এই দুটো দোকান মানে সবগুলোই তো ভাঙা পড়ছে।
হ্যাঁ, হ্যাঁ, প্রয়োজন পড়লে না অবশ্যই ভাঙতে হবে, প্রয়োজন যদি পড়ে অবশ্যই ভাঙতে হবে।
আপনাদের ভালোবাসার আর এক নাম Chandan jewellers.
Chandan jewellers, Arambagh, Sadarghat, Hooghly.
কে কোন সাহেব অর্ডার দিয়েছে এইটা?
এটা বড় সাহেব অর্ডার দিয়েছে।
কি নাম সাহেবের?
ওর নামটা আমি জানি না।
তাহলে আপনি কিসের রোড হলেন? আপনি সাহেবের নাম জানেন না কেন?
আপনি ভিডিও কেন করছেন? কি কি দুঃখে আপনি জানেন? এর পরিবর্তে কি?
আমি রিপোর্টার।
আপনি রিপোর্টার তো, দাঁড়ান, আপনার রিপোর্টার আমি দেখছি, দাঁড়ান দাঁড়ান।
হ্যাঁ হ্যাঁ, আপনি কথা বলুন, ফোন করুন।
ফোন করুন, ফোন করুন, ফোন করুন।
ওরা তো আসছে, আপনাকে দেখাচ্ছি রিপোর্টার, ভিডিও করা আপনার দেখছি।
ঠিক আছে, ঠিক আছে। কি করবেন আপনি?
আমি কি করব?
না না দাদা, আপনি কি করবেন দাদা?
আমি আপনার কিছু করব না।
ফোন ভাঙবেন? ফোন ভাঙবেন? ফোন ভাঙবেন?
আপনি কি করছেন কেন আমার সঙ্গে?
আপনি ফোন ভাঙবেন?
আপনি কি করছেন? হ্যাঁ, আমি
আরে পিডাব্লিউ লোক
আপনি কেন
ফেলে দেবো মোবাইল, হ্যাঁ ভেঙে দেবো।
বলছে তাও বিশ্বাস করছে না।
আমার সাথে তর্ক করবেন না। আমার ভিডিও কেন করবেন আপনি?
আচ্ছা, আপনারা রিপোর্টার হয়ে পিডাব্লিউ এর কথা মানছেন না?
হ্যাঁ, আপনি সাহেব আসছে কথা বলেন। আমাকে সাহেব ফোন করেছে, আমি আসলাম ওখান থেকে। আপনি কেন ই করছেন? ভিডিও দেখাচ্ছে আমাকে। হ্যালো,
আপনি ফোন ভেঙে দেবেন দাদা?
এই বলছে বড় সাহেবকে এক্ষুনি শীঘ্রই এখানে ঢুকতে বলো।
দাদা আপনি ফোন ভেঙে দেবেন? দাদা আপনি ফোন ভেঙে দেবেন?
ও বাবা ভিডিও মিডিও করে ও দখল করছে। হ্যাঁ, ওকে তাড়াতাড়ি আসতে বলো।
হ্যাঁ, কি হয়েছে?
ওর কত ইয়ে আছে, ভিডিও করে করুক, দেখা যাক। হ্যাঁ,
কি নাম দাদা আপনার?
আপনি কি করেন?
আপনি কি করেন? আপনার নাম কি?
আপনি কি করেন?
নাম কি নাম আপনার দাদা?
আপনি কি করেন?
আমি কিছুই করি না,
তাহলে আপনি চিল্লাতে এসছেন কেন?
আপনার কি নাম? আপনার কি নাম?
আপনি কি করেন? আপনি কোথাকারের লোক?
আমি রোডের কাজ করি।
হ্যাঁ, তা রোডের কাজ করেন তো আপনি আমাদের উপর চিল্লাচ্ছেন কেন?
আপনি ফোন ভেঙে দেবেন বলছেন কেন?
আপনি আমার ভিডিওটা করছেন কেন? আমি সেটাই বলতে চাইছি।
তাহলে আপনি চেঁচামেচি করতে এসছেন কেন?
আপনি বললেন তো যে
হ্যাঁ, চেঁচামেচি না, আমাকে ফোন করেছে, আমি আসলাম।
আপনি ফোন কেন ভাঙবেন বলছেন?
আপনি ফোন ভেঙে দেবেন তার জন্য?
ফোন ভেঙে দেবেন?
তো মহা মুশকিল, মানে এই বিপরীত কথা গেলা
ফোন ভেঙে দেবে একবারও বলেনি।
রেকর্ডিং হচ্ছে আমার।
কি?
না, বলেছে ভিডিও করবে না।
হ্যাঁ, তোমার রেকর্ডিং হচ্ছে, তুমি কি ধরেছো আমাকে?
হ্যাঁ, আপনি ফোন ভেঙে দেবেন বলছেন? কি নাম আপনার?
ফোন ভেঙে দেবে একবারও বলেনি।
আপনার কি নাম? কি নাম?
আমাদের
রোডসের প্রায় সবটাই ওদের 2 হাত 3 হাত আছে,
এক মিনিট।
দাঁড়ান না,
পুরোটাই রোডসের জায়গা আছে।
দাঁড়ান।
কি ওখানে
হ্যাঁ, কি বলছিলেন? কন্ট্রাক্ট, আপনার মা কি হয়েছে? বয়স্ক মানুষ।
মা কন্ট্রাক্টর সাহেবের হাতে ধরে মনসাতলায় বলেছে, বলতে তারা বললো আমরা দেখছি,
হ্যাঁ, দাঁড়ান। হ্যাঁ, মানে কি, মানে আপনার দোকানটা বাঁচিয়ে রেখে করবো বলেছে না?
না, বাঁচিয়ে রেখে নয়, বলেছে যে যতটা পারা যায় আমি নেবো।
বলছে যতটা পারা যায় চেষ্টা করছি,
আমাকে বলেছে যতটা পারা যায় আমি নেবোই, এবার আপনারা দেখে নিন, এটা বলে গেছে।
যতটা লাগবে তত।
দাঁড়ান দাঁড়ান।
যাবো আমরা চেষ্টা করব নেবার, আর তারপর বাদ দিয়ে কাজ করব।
আচ্ছা, না আপনার পুরোটাই রোডসের জায়গাতে আছেন।
হুম হুম
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এবারে কন্ট্রাক্টরকে যেহেতু অনুরোধ করেছেন,
সে নিয়ে ভেবে দেখছে, তাই তো?
মা হাতে ধরে অনুরোধ করেছে।
ওনারা ভেবে দেখবে বলেছেন, ওনারা ভেবে দেখবেন বলেছেন। আর
না এখন ওনারা কতটা ভাঙবেন বলেছিলেন আপনার?
এখন আমাদেরকে ভাঙার কথা বলে গেছে তো,
এখন বললো এটা খুলে রেডি করে রাখো।
একজন বলুন, একজন বলুন, একজন।
আমাকে খোলে কথা বলে
এখন বললো এখন শুধু এখান থেকে কেটে সাইজ করে রাখতে বললো।
কেটে বাদ দিতে বললো, সাইজ করে রাখতে বললো।
আচ্ছা,
আজকে এখন বলে গেল যে এইখান থেকে কেটে এটা সমান করে রাখতে বলে।
আচ্ছা আচ্ছা, কন্ট্রাক্টর তো বলেছেন, কিন্তু পিডাব্লিউডি আপনাদের কি বলেছেন যে আপনারা কোনো দরখাস্ত দিয়েছেন পিডাব্লিউডিতে?
হুম, পিডব্লিউডিরই কন্ট্রাক্টর।
পিডাব্লিউডি কোনো আপনি লিখিত দিয়েছেন কোনো?
পিডব্লিউডিতে
না, ওনারাও লিখিত দেয় না, আমরাও কিছু দিইনি।
না, আমরাও দিইনি কিছু, ওরাও লিখিত দেয়নি, বলে গেল।
পিডব্লিউডি লিখিত দেবে কেন? তাদের সরকারি
হ্যাঁ, তাদের তো জায়গা, তারা কেন লিখিত দেবে?
আপনারা তাহলে এখন কি করতে চাইছেন?
একজন।
উনি বলছেন যে এখানে সমস্ত যে লম্বা রোড হয়ে যে
হুম
না, আমার দিকে একটু ক্যামেরা করুন।
দাঁড়ান দাঁড়ান,
ভাঙা হয়েছে, কিন্তু আপনার সে অনুযায়ী জায়গা যাচ্ছে না।
হুম।
এই পাশাপাশি দোকানদারদের এটা অভিযোগ।
হুম,
যে ওনাদের ভাঙা হলো, আপনার ভাঙা হলো না কেন?
আপনি কি বলবেন?
ভাঙা হচ্ছে না কেন?
এটা কি ভেতরে কোনো কম্প্রোমাইজ হয়েছে?
না, কোনো কম্প্রোমাইজ হয়নি এখন পর্যন্ত। ও মা ডাকলো, মায়ের কাছে, মায়ের হাত, মা তার হাতে ধরে অনুরোধ করে।
তো তার মানে বলছেন মায়ের অনুরোধে ওনারা করে নিয়েছে, আর বাকিরা সবাই কেউ অনুরোধ করেছিল?
না, এরা কই কিছু, এরা তো যতটুকু রাস্তা পেয়েছে সেরকম কিছু
আমার বাকিরা কিছু বলেনি।
বাকিদের কারো অনুরোধ রাখেনি, আপনার অনুরোধ রেখেছে আপনার মায়ের।
বলেনি, অনুরোধ করেও নি,
না,
এইটি খবর।
ওরা অনুরোধ করেও নি।
অনুরোধ রাখিনি নয়, উনি বলেছেন ভেবে দেখবো, এখন আপনারা এটা খুলে নিন।
দাঁড়।
আপনার নাম কি?
আমার নাম সন্তোষ পাত্র।
কত বছর দোকান আছে এখানে আপনাদের?
না, এখানে বহু বহু বছর দোকান, এখানে আছি আমরা 40-45 বছর দোকান এখানে।
তাও বেশি হবে, তার 10 বছর পরে বোধহয় দোকান হয়েছে।
কিসের দোকান কাকু আপনার?
এটা এখন স্টেশনারি দোকান।
মালতীমাতা হাইস্কিং মিল আপনাদের জন্য নিয়ে এসেছে সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে চাতালে শুকিয়ে তৈরি কৃষ্ণভোগ, মিনিকেট, ডহর, বাঁশকাঠি, মহারাজা জিরাকাঠি ও দুধেশ্বরীর মতো উন্নত কোয়ালিটির চাল। এই সমস্ত চাল পাইকারি মূল্যে পেতে অবশ্যই আসুন ভালো গুণমানের চাউলের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান মালতীমাতা হাইস্কিং মিলে। প্রোপাইটার পবন নন্দী ও জীবন নন্দী। ঠিকানা সুপাড়া, চাদুর, আরামবাগ, হুগলি।
সন্তানের পরে মন বসছে না, প্রচুর পরিশ্রম করেও আপনি আশানুরূপ পারিশ্রমিক পাচ্ছেন না, যার ফলে আর্থিক সংকট আপনার জীবনে দুঃখ এবং চাপের ছায়া ফেলেছে। দেনার ভারে জর্জরিত স্বামী স্ত্রীর মধ্যে প্রতিনিয়ত ভুল বোঝাবুঝি বেড়েই চলেছে। নতুন বাড়ি কিনেছেন, কিন্তু সেই স্বপ্নের বাড়িটা যেন আরো দুর্ভোগ নিয়ে এসছে আপনার জীবনে। আপনি ভাবছেন সস্তায় পাওয়া বাড়িটা নেওয়াটাই কি সঠিক সিদ্ধান্ত ছিল? এমনই সব দ্বিধাদ্বন্দ্ব এবং জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয় সেই দায়িত্বও নেবেন। তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানেন, হয়তো একটি মাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।
চুড়ি, তুমি নারীর প্রিয় সব উৎসবে। বাউটি, বালা, চূড়, মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা। কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে। ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে। নতুন সম্পর্কের শুরুটা আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।